যা দেখার দেখছো অনেক কেস খেল আসো যেটা খেলার মন চাই সেটাই খেলো আমরা কাউরে আলাদা করতে চাই না আমি ডিপ জল পরপর কয়েকবার বলেছি সেই যাদের বাধ্য হয়েছে তারা যেহেতু একদিনের জন্য কাট পেয়েছে তারা শিল্পী এবং তাদের শিল্পীর কাঠটা ফিরিয়ে দেওয়া উচিত আমি মনে করি তা আমরা সুযোগ আসছে আমরা সবাইকে গরণ করে নিলাম এবং বিগত দিনে যারা যে ভুল করছে তাদের আমরা ক্ষমা দৃষ্টিতে দেখে আপনারাও ক্ষমা দৃষ্টিতে দেখে তাদের সাথে ধৈর্য ধারণ করে কাজ করে এগিয়ে যান এবং ফিল্ম ইন্ডাস্ট্রি পিছনে তাকানের সময় নাই যেহেতু ফিল্ম ইন্ডাস্ট্রি শেষ ফিল্ম ইন্ডাস্ট্রি কীভাবে ভালো হবে ওইভাবে কাজ করতে হবে আজকে যার কথা আপনারা বললেন তার তো বাপরেই অস্বীকার করে কেউ কার জন্মের ব্লাডের প্রবলেম না হলে কেউ এটা বলতে পারে না কারণ ও যাকে মুখ দেখলো যাকে তার চিনলো দুনিয়া তার কথাই ভুলে যায় তার দুনিয়াতে আর কি দেখবে ও যা দেখার দেখছো অনেক কেস খেলবা আসো যেটা খেলার মন চাই সেটাই খেলো কিন্তু আমরা চাই একটা ভদ্রতা এবং নম্ন সুন্দর ভালো বলেবে ফিল্ম ইন্ডাস্ট্রিকে সেই দিকে নজর দেয় ভালো হবে আমাদের ফিলিম ইন্ডাস্ট্রি এই করতে করতে ফিল্ম ইন্ডাস্ট্রি ধ্বংসের পথে গেছে আর ধ্বংসের পথে যেন না চায় ফিল্মটা বেঁচে থাকে সেই দিকে খেয়াল রেখে সবাই সুন্দর এবং ধৈর্য ধরে কাজ করেন ভালো হবে আসসালামু আলাইকুম ধন্যবাদ